এখানে তো বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী ঘোষণা করেছে আমাকে, দাঁড়িপাল্লার পক্ষে আমি লড়ছি। আলহামদুলিল্লাহ, আমরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, বিভিন্ন ইউনিয়নে কেন্দ্র কমিটিগুলো আমরা করেছি। জনগণের কাছে আমরা যেই বার্তা নিয়ে যাচ্ছি, আমিরে জামাতের যে বার্তা, আমরা দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে দিব না। বাংলাদেশের প্রধানতম সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির মুক্ত একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে ফুলবাড়িয়ার আঞ্চলিক অনেকগুলো সমস্যা আছে। রাস্তাঘাট তো একেবারে বেহাল অবস্থা, এখানে কোনো রাস্তাঘাটই ভালো না, যে কারণে আমরা প্রায়োরিটি দেব। আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ, এটা হবে একটা কেন্দ্রবিন্দু, যোগাযোগের মূল কেন্দ্র হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি এই মধুপুর থেকে এই ফুলবাড়িয়া হয়ে মুক্তাগাছা, জামালপুর, আবার এদিক থেকে ময়মনসিংহ থেকে আসিম পাটুলি হয়ে ঢাকার দিকে, অর্থাৎ চতুর্মুখী যোগাযোগের একটা সুব্যবস্থা আমরা করব, যাতে করে এখানে একটা অর্থনৈতিক জোন গড়ে ওঠে। কারণ এখানে আপনি জানেন যে এখানে লেবু সহ কৃষিজ যে সবজি পণ্য, লালচিনি, যেটা জিআই পণ্যের ইয়া পেয়েছে, আপনারা জানেন। তো এই জাতীয় অনেক পণ্য এখানে উৎপাদিত হয়, উৎপন্ন হয়, সেইগুলো পরিবহন সহজ হবে, এগুলো কৃষকরা দাম পাবে। আমরা মনে করি যোগাযোগটাকে আমরা প্রায়োরিটি দেব। পাশাপাশি বড়বিলা কেন্দ্র করে আমরা এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তুলব ইনশাল্লাহ, এবং দুই পার্ক এসে আমরা এখানে বিনোদন কেন্দ্র এবং যোগাযোগের ব্যবস্থা সেখানে আমরা করব। তারপরে ওখানে সন্তোষপুর রবার বাগান কেন্দ্রিক আমরা অনেক স্পট আছে, সেইখানে আমরা একটা বিনোদন কেন্দ্র আমরা গড়ে তুলব। যাতায়াতের জন্য আমরা সেই দিক থেকে মধুপুর পর্যন্ত একটা রাস্তাকে আমরা সম্প্রসারিত করার আমাদের প্ল্যান আছে। ফুলবাড়িয়া পৌরসভা যেটা, এটা আসলে আধুনিকায়ন যেটা বলা যায় যে প্রথম শ্রেণীর পৌরসভা, কিন্তু একটা বাজার ছাড়া এটা আমরা বেশি কিছু মনে করতে পারি না। এখানে যানজট একেবারে নিত্য ব্যাপার, আর এখানে কোনো লাইট নাই, ড্রেন নাই, তারপরে কোনো বর্জ্য ব্যবস্থাপনা নাই। এই পৌরসভাকে আমরা আধুনিকায়ন করবো ইনশাল্লাহ। পাশাপাশি একটা বাইপাস আমরা নির্মাণের ব্যবস্থা করব। আমরা এটাও আপনাদেরকে বলি, ওই দক্ষিণ এলাকা একটা বিশাল অঞ্চল, সেটা হলো আসিম সহ, ওটাও একটা বিশাল এরিয়া, ফুলবাড়িয়া থেকে অনেক দূর। আমরা যদি নির্বাচিত হই ইনশাল্লাহ ওইখানে একটা পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমরা ওখানে চিন্তা করেছি সেখানে একটা পুলিশ ফাঁড়ি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাশাপাশি হাসপাতাল তো আমাদের থাকবে, আমরা এটাও আমরা ঘোষণা করেছি। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন কেন্দ্রিক যে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেখানে মা ও শিশু কেন্দ্র এবং সেখানে মা ও শিশুদের মানে সেবা পরিচর্যা এবং ডেলিভারি কেস যাতে এখানেই নর্মাল ডেলিভারি করানো যায় এরকম আমরা প্রশিক্ষিত দায়ীর মাধ্যমে সেখানে আমরা ব্যবস্থা করব, যাতে এই অনেকেরই যে 40-50 হাজার টাকা খরচ করতে হয়, ময়মনসিংহ নিয়ে যেতে হয়, সেটা যাতে করতে না হয়। আমরা আমিরে জামাত ঘোষণা করেছেন ইতিমধ্যেই বাংলাদেশে 2 কোটি শিক্ষিত বেকার আছে, যারা আসলেই আমাদের সম্পদ হইতে পারে। এই জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা চাকরির ব্যবস্থা করা হবে আমরা যদি সরকারে যাই, আর যারা চাকরি পাবে না তাদের জন্য বেকার ভাতার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। কারণ মাস্টার্স পাশ করে সে যখন চাকরি খুঁজে 1-2 বছর বাবার পকেট থেকে টাকা নিয়ে তার চাকরির ইন্টারভিউ দিতে হয়, এই সময়ে অন্তত তার হাতে যদি কিছু টাকা ব্যবস্থা করা যায় এটা পরিবারের জন্য বিরাট কাজ হবে, এদের চাকরির ব্যবস্থা। পাশাপাশি আমরা ইউনিয়ন ভিত্তিক যদি আমরা ইন্টারনেট সার্ভিসকে সচল করতে পারি এবং ইয়াং জেনারেশনকে প্রশিক্ষিত করতে পারি, তাহলে এখানে তারা এই ইন্টারনেট ব্যবস্থা করে তারা ব্যবহার করে তারা কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। আমরা সেই দিকে তাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তুলব ইনশাল্লাহ।